আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজাতা পারে রে। ও তুই চলে গেলি আমার কলজাতা পারে রে। আমি কাঁদে মরি আছাড়ে।
আচ্ছা নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আমরা সে সরাসরি পেয়ে গেছি বরুণ বাবুকে। তো সে বরুণ বাবু কিন্তু কাড়াটা দেখাশোনা করছে, তো ওনার কাছেও কিছু বক্তব্য তুলে ধরবো। আর এদের নডিয়া লক্ষ্মীকান্ত বাবু এদের আছে, তো সবার কাছে আমরা সে বক্তব্য তুলে ধরবো। কাড়াটা কিন্তু পিছন দালা আসছে আর কি। যাই হোক, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম তো ভালোই বোঝা যাচ্ছে।
ভালো বোঝা যাচ্ছে?
হ্যাঁ, ভালো বোঝা যাচ্ছে।
আচ্ছা, কাড়াটা খেলবে কেন?
খেলার মতনই আজকে পুরো বোঝা যাচ্ছে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা, জোড়াটা দেখলেন ওই যেটা সর্বেশ্বর মালে দেখায় বটে, কিরকম জোড়মেল কিরকম হয়েছে?
কারা জোড়াটা দেখাই বটে, দেখাই বটে। জোড়া মানে আমাদের থেকে উঁচু হয়ে আছে,
আপনার তার থেকে বড় আছে?
বড় আছে।
বাহ, তাহলে মনে হয় ভালোই খেলবে নাকি?
হ্যাঁ, খেলাটা ভালোই দেখাবো।
খেলা ভালো হবে কি?
হ্যাঁ, যদি মাথা দেয়, আমাদেরটা জানো তো যে মানে ফরকা ফরকি হয়ে।
হ্যাঁ, সেটা হয়। দেখি আপনাদের কাড়াটা ফরকে অবশ্য, তো যেহেতু এটা কমিটির কাড়া আশা করি ফরকিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরকে মানে যেহেতু আগে আসিয়ে রাখা ছিল।
আগে আসে রয়েছে আর 2,55,000 কে বাঁচাই রেখেছে, ওটা অন্য কাই বললো।
হ্যাঁ হ্যাঁ, সব গাই।
তো সেই থেকে মোটামুটি সেরকমই আছে প্রস্তুতি নাকি?
হ্যাঁ, প্রস্তুতি ঠিক আছে।
আপনাদের দিক থেকে তো কোনো ত্রুটি নেই?
না না না, আমাদের কোনো ত্রুটি নেই।
আচ্ছা, কতদিন আগে আসছিল এই কাড়াটা?
এটা হ্যাঁ, এক সপ্তাহ হইল।
হ্যাঁ,
এই পরব আসছে, প্রথম পরব, প্রথম পুজো, প্রথম পূজা দিন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি আপনার কি বলবো 5-7 দিন হয়েছে আসা।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, সেই অনুসারে মোটামুটি কাড়াটা মোটামুটি ভালোই হয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো কাড়া, দেখুন কিরকম অবস্থা করছে, আর কিছুক্ষণের মধ্যে দিয়ে খেলা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো এখানে তো কেউ নাম দিয়েছিল না, সর্বেশ্বর মাহালি নাম দিল, তাতে ওরা কি বলবে?
অসংখ্য ধন্যবাদ। যে না তো মেলাটা এক নম্বর কাড়াটা বাকি রয়ে যেত।
বাকি হয়ে যেত মেলাটা কিন্তু ইয়া হয়ে যেত নাকি?
হ্যাঁ, যে এক নম্বর যদি না জোড়া হয় তাহলে সেখানে মেলা মানে দাম থাকে না।
মেলাটার দাম থাকে না কোনো। আচ্ছা, সেক্ষেত্রে মানে জোড়া হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এরপরে আমরা সেই আরো আমরা অন্যান্য বক্তব্য তুলে ধরবো, আপনারা বুঝতেই পারছেন। আর লোকে লোকারণ্য চারদিকে দেখতে পাচ্ছেন, দারুণ লোক এসে গেছে। কেশা আসর মানে বুঝতে পারছেন যে কিরকম প্রস্তুতি ব্যাপারটা। তো এরপরে আমার বিপক্ষে যেটা সর্বেশ্বর মাহালির খেলাটা এই দিক থেকে আসছে, তো সেই দৃশ্যটা আপনারা দেখতে থাকুন যে কিরকম ভাবে আসছে এবং কিরকম খেলাটা দেখাচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন। তাই চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। তো এরপরে আপনারা সেই সর্বেশ্বর মাহালির দেখতে থাকুন যে বর্তমানে কিরকম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, ১ নম্বর কাড়ার যে প্রতিপক্ষ সেটা কিন্তু এরপরে আসরে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জোর কদমে যাচ্ছে। আপনার ১ নম্বরের কাড়ার বিপক্ষে যেটা আছে, অর্থাৎ কমিটি বাইরের কাড়াটি, যেটা সর্বেশ্বর মাহালির কাড়া কিন্তু আসর প্রবেশ করছে। আর ওইদিকে তো আপনারা দেখেছেন যে লক্ষ্মীকান্ত বাবুর কাড়া কিন্তু আসরে প্রবেশ হয়েই আছে। তো আপনারা সেই দৃশ্যগুলো দেখতে থাকুন যে কিরকম খেলাটা হচ্ছে, সেটা কিন্তু এরপরে দেখার বিষয় আছে। পরপর কিন্তু যে খেলা হয়েছে প্রত্যেকটা কিন্তু খেলা খেলেছে। এই খেলাটা এবার কি হয় সেটা কিন্তু এখন সময়ের অপেক্ষা। তো আপনারা দেখতে পাবেন যে সর্বেশ্বর মাহালির কাড়া কিরকম আছে সেই গতিটা।
আরে কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে।
আমরা সেই ১ নম্বর খেলা তো দেখলাম, তো খেলায় কি রেজাল্ট দিল সেটা আমরা সরাসরি সেই তুলে ধরছি সেই নারায়ণ বাবুর কাছ থেকে বক্তব্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ১ নম্বর খেলা আজকে কি রেজাল্ট কি দিল?
ওই যে কাকা খোড়া যেমন ঠেলা ঠেলি হয় না, গুতাগুতি কুলি মুড়ে বসে সেরকম হইলো।
হ্যাঁ, আচ্ছা সেরকম হলো।
হ্যাঁ,
আচ্ছা কোনটা মানে জয় পরাজয় শেষটা কি হলো?
জয় এখন লক্ষ্মীকান্ত হইলো।
লক্ষ্মীকান্ত মাহাতো জয় হলো নডিয়া।
জয় হলো লড়িয়া। হ্যাঁ, পরাজয় কি মাহালি বলছে, সর্বেশ্বর মাহালি।
আচ্ছা পরাজয় সর্বেশ্বর মাহালি। আচ্ছা কতক্ষণ খেলা হলো? কতক্ষণ
ও এক মিনিটও নাই, ঠেস দিয়ে পলাইলো।
ঠেস নিয়ে পালালো?
হ্যাঁ,
আচ্ছা মানে আপনার যে মাত্র ঠেসটা কিরকম হয়েছে, মানে পুরা জোরালো বজর না আস্তে আস্তে?
আস্তে আস্তে হয়েছিল, কিন্তু ইয়ার জরকাটা খুললো নাই, জরকাটা ইয়ার খুলতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ
ওই কি মালিক বলছে, মালিক জরকাটা খুলতে পারলো নাই।
হ্যাঁ,
জরকাটা না খোলার ধরনে কাড়াটা ঘুরে দিল।
পরে খুলতে গেল, পরে খুলতে গেল, টান দিল।
পরে খুলতে গেল তখন কাড়াটা মানুষ মারো তো, তখন মানুষ যদি তাকাতে গেল তখন পেছন দিকে গেলে ও দিল আংসাই, তখন কাড়াটা গেল ইয়া দিয়ে আগাই গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হলো রেজাল্ট।
এই হলো রেজাল্ট।
আচ্ছা, আর পরবর্তী আর অন্যান্য খেলা কিরকম খেলাটা খেললো?
আমি দুটা কাড়া লড়াই দেখলি, একটা কাড়া আমি আসতেছিল রাস্তায়, রোগদিনী যেতে ছিল, তখন আমি ওদের টেকিয়ে দিলি, তখন আর এদিকে লোক ছাড়াইলো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তিনটা।
আমি দুটা কাড়া লড়াই দেখলি না, আমি তিনটা কাড়া লড়াই দেখলি, মানে ওই যে যেটা ওই রগদানিটা আর তারপর 3 নম্বরটা আর এইটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খেলা নাকি কোনো হয় না, পাবলিক বলছে তুমি লস পাবলিকের আজ।
এইটাই তো খেলা হইলো নাই, দমে লস হলো আজকে, ফালতু হইলো আসা যাওয়া।
হ্যাঁ, আজ ফালতু হলো, ঘরে থাকলে ছাগল ভরলে খোলা হয়তো।
আচ্ছা আচ্ছা, ছাগল ভেড়ে।
হ্যাঁ
তো যাই হোক, সেটা তো হইলো নাই, আগে জানা থাকলে তো নাই, সেটা হয়তো নাই, কিন্তু তবুও মাথা দিয়েছিল আর কি, মাথা দিয়েছে তাই এখন বর্তমান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়েছিল। হ্যাঁ, আসরটা খিলচাতে ছিল, খিলটার আসরের সম্মানটা রাখিয়েছে ওই কি মালি বলে, এই সর্বেশ্বর মালি ও আসরের মান সম্মানটা রাখিয়েছে।
আসলে সম্মানটা রাখা সর্বেশ্বর মাহাতো। আচ্ছা, তো পরবর্তী খেলাটা কিরকম হবে ভাবছেন?
আশা করি 2 নম্বরটা কাছে মানে রেজাল্টটা
আর লক্ষ্মীকান্ত বাবুর খেলাটা কিরকম আছে?
কাড়া খুব ভালো আছে।
খুব ভালো আছে, খুব ভালো আছে।
হ্যাঁ, আগে থাকে খুব ভালো আছে। হ্যাঁ,
তো বজরটা কেন এরকম হইলো না? বজর তো সেরকম হলো।
বজরটা দেখো, মানে মানে বজরটা মানে লিওয়া বজরটা লিওয়া চাই আর লিওয়াটা বজর মানে করা চাই।
আচ্ছা,
তো মানে ও তো দিতে আসিয়েছিল, তো এই লিওয়া লিবে তবে না ও দিবে, ওই কারণে হইলো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই কারণে হইলো না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার অনেক বক্তব্য শুনলাম। সেই ভাইরাল আচার কি কাড়া রসিক নারায়ণচন্দ্র মাহাতো মহাশয়, লোকনাথ পল্লী, পুরুলিয়া টাউন।
তেমন।
এই মাত্র যে রেজাল্ট হয়ে গেল আপনার এই কাঁচা আসর, কাঁচা আসর কিন্তু 1 নম্বর কাড়া, কিন্তু বাইরের যে ছিল জোড়া সেইটা কিন্তু হয়ে গেল পরাজয়। সর্বেশ্বর মাহালির কাড়া কিন্তু পরাজয় হয়ে গেল। এখানে জয়ী হয়ে গেল আপনার লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা। তো যাই হোক, আমরা সেই খেলা দেখতে পেলাম, আপনারা খেলাটা শেষ পর্যন্ত তো দেখতে পেলেন, যে মাত্র মাথা দিয়েছে সেই মাত্র কিন্তু চলে গেছে আর কি। তো আমরা পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, নমস্কার, ধন্যবাদ।